Study made সিম্পলের পক্ষ থেকে মাধ্যমিক ছাত্রছাত্রীদের জন্য প্রতিদিন আমি নিয়ে আসব পরীক্ষা দেওয়ার আগে এমন একটি প্রশ্নের লিস্ট বা তার অ্যান্সার, যেটা না দেখে গেলে তোমরা মারাত্মক ভুল করবে। কারণ এখানে আমি খুব সহজভাবে বলে দেব কোন কোন প্রশ্ন তোমাদের পড়তে হবে এবং কি উত্তর লিখতে হবে। আগে তোমরা তো পড়েইছো এই প্রশ্নগুলো এবং তার খুব সহজ কিভাবে লেখা যেতে পারে সেইভাবে আমি তালিকা তৈরি করেছি। তা দেখতে থাকো। প্রথমেই আমি দেখাচ্ছি বাংলা মাধ্যমিক দু হাজার ছাব্বিশ পরীক্ষার আগে এটা না দেখলে মারাত্মক ভুল হবে বলে আমি ক্যাপশন করেছি। এখানে দেখতে পাচ্ছ দু হাজার ছাব্বিশে আমি তোমাদের বলেছি পাঁচ মার্কসের জন্য গদ্য থেকে বহুরূপী পথের দাবি আর জ্ঞানচক্ষু পড়ো, আর পদ্য থেকে অসুখী একজন আফ্রিকা আর প্রলয় উল্লাস পড়ো। আর তিন মার্কসের জন্য পড়বে বহুরূপী পথের দাবি নদীর বিদ্রোহ, আর পদ্য পড়বে অসুখে একজন আফ্রিকা প্রলয় উল্লাস অস্ত্রের বিরুদ্ধে গান সিন্ধু তীরে। তোমাদের প্রচুর প্রশ্ন আছে বইতে, আমি তার জন্য তোমাদের বেছে দিয়েছি MCQ. দেখতে পাচ্ছ আমি স্ক্রোল করছি, গদ্য থেকে দশটা, পদ্য থেকে দশটা, এইভাবে দশটা পাঁচটা করতে করতে পঁয়ত্রিশটা MCQ দিয়েছি, আর তার অ্যান্সারও পরবর্তীকালে দিয়ে দিয়েছি, আর এসএ কিউও দিয়েছি পঞ্চাশটা। আশা করছি এই কটি ভালো করে পড়লে তোমরা MCQ এসএ কিউ এর প্রত্যেকটি প্রশ্নেরই উত্তর দিতে পারবে। তারপরেই আমি দিয়েছি, অ্যান্সার দেওয়ার পরেই দেখতে পাচ্ছ পাঁচ মার্কসের জন্য আমার যেগুলো মনে হয়েছে খুব ইম্পর্টেন্ট সেই প্রশ্নগুলো দিয়েছি। শুধু প্রশ্নও দিইনি, তার উত্তরও দিয়েছি এবং খুব সহজভাবে একটু হয়তো ছোট করে দিয়েছি এই কারণে যাতে তুমি এটা পড়লেই পরবর্তীকালে একটু বাড়িয়েও নিতে পারবে। দেখতে পাচ্ছ আমি খুব বেছে বেছে দুটো তিনটে করে কোশ্চেন দিয়েছি এক একটা চ্যাপ্টার থেকে। আশা করছি এর বাইরে কোনোটাই আসবে না। তোমরা দেখতে পাচ্ছ আমি স্ক্রোল করে যাচ্ছি, হ্যাঁ এইটা এইভাবে তোমরা পড়তেও পারবে না। আমি এই ভিডিওর মাঝে একটা পাসওয়ার্ড দিয়ে রাখছি, এই পাসওয়ার্ডটা তোমরা দিয়ে দিলেই ফ্রি পিডিএফটা ডাউনলোড করতে পারবে এবং সেখান থেকে পড়ে যাও। আচ্ছা, আমাকে কেউ কেউ বলেছিল যে বঙ্গানুবাদ কি পড়তে হবে। আমি দু তিনটে টেস্ট পেপার ঘেটে এই পাঁচখানা খুবই ইম্পর্টেন্ট বেছে নিয়েছি, এই পাঁচটা তোমরা ভালো করে পড়ে যাবে। আর প্রতিবেদন তো আগে আমি দিয়েও দিয়েছি, তাও এখন আমি দুখানা দিচ্ছি। এই এলাকায় ভয়াবহ অগ্নিকাণ্ডের ওপর আর একটা তোমার বিদ্যালয়ে আয়োজিত বৃক্ষরোপণ উৎসব, এগুলো পড়ো। আর রচনা আমি আগে ভিডিওতে দিয়ে দিয়েছি, তাই লিখেছি বিজ্ঞান ও কুসংস্কার ও বাংলার উৎসব, ওয়াচ প্রিভিয়াস ভিডিও, এইগুলো দেখে নিও। এছাড়া পাঁচটা টোটাল আমি রচনা দিয়েছিলাম, সেগুলোও করে নিও, এই দুটো বেশি ভালো করে পড়ো। হ্যাঁ, সময় নষ্ট করবো না, তোমাদের কালকেই পরীক্ষা, তাই এগুলো ভালো করে মুখস্থ করে নাও, খুব ভালো পরীক্ষা দাও। আমি আশা করি তোমরা প্রত্যেকেই খুব ভালো পরীক্ষা দেবে। আর তোমার বন্ধুদের মধ্যেও এটা শেয়ার করে দাও যাতে তারাও খুব ভালো পরীক্ষা দেয়। এই বলে আমার ভিডিও শেষ করছি।